আমাদের upopaddo 3-এ বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। এটা হচ্ছে আমরা আগের ভিডিও যেটা দেখলাম যে দুইটা পরস্পর সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, তার উল্টাটা যে যদি কেন্দ্র থেকে সমদূরবর্তী দুইটা জ্যা হয় তাহলে সেটা পরস্পর সমান। এখন আমাদের সেটাই প্রমাণ করতে হবে। তার মানে আমাদের একটা বৃত্ত আমাদের আঁকতে হবে। বৃত্ত আঁকলাম, এটার কেন্দ্র, এখানে একটা জ্যা, এখানে একটা জ্যা, এবং এখান থেকে যদি এটার উপর লম্ব আঁকি, এখান থেকে যদি এটার উপর লম্ব আঁকি, তাহলে এইটা যদি সমান হয় তাহলে এই দুইটাও সমান হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তার মানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদের এই অংশটুকু আর এখান থেকে এই অংশটুকু যে সমান সেটা আমাদের বের করে দিতে হবে। তো এখন আমরা কি করব, মনে করি ও কেন্দ্রের বৃত্তের কেন্দ্র, এখানে নাম দিলাম ও, আমরা আবার নতুন করে রাখি বৃত্ত, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। ও থেকে এ বি ও সিডির উপর যথাক্রমে ও ই এন্ড ও এফ লম্ব আঁকি। এ বি এবং সিডি দুইটি জ্যা বানাই, এখানে এ বি একটা জ্যা, সিডি একটা জ্যা, A B C C D. তো এখান থেকে একটা লম্ব আঁকি আর এখান থেকে একটা লম্ব আঁকলাম। লম্বগুলো যেখানে ছেদ করলো সেই বিন্দুগুলোর নাম দিলাম কি ও ই, এটা নাম দিব আমরা ই, এটা নাম দিব আমরা এফ। তো তাহলে ও ই, ও ই, এই ও ই এবং ও এফ এই দুইটা যার দূরত্ব নির্দেশ করতেছে, তার মানে হচ্ছে ও ই এবং ও এফ এই দুইটা সমান। প্রমাণ করতে হবে যে আমাদের A B equals to CD, এটা আমাদের প্রমাণ করতে হবে, এই জ্যা আর এই জ্যা ইকুয়ালস টু এই দুইটা জ্যা সমান। তো অঙ্কন হচ্ছে আমরা একইভাবে ত্রিভুজটা নেব, দুইটা trivuj আঁকায় ফেলবো, এটা ও এ এবং ও সি যোগ করে দিলাম। প্রথম ধাপে যেহেতু আমরা জানি যে ও ই এবং এ বির উপর লম্ব এবং ও এফ সিডির উপর লম্ব, যেটা আমরা আঁকলাম, এবং যদি লম্ব হয় তার মানে হচ্ছে এটা অবশ্যই সমকোণ হবে এবং এটা সমকোণ হবে। তো এখন তার মানে হচ্ছে ও ই এ আর ও এফ ই সমান সমান এক সমকোণ। তো এখন trivuj ও এ ই, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে ও সি এফ সমকোণী trivuj দ্বয়ের মধ্যে অতিভুজ হচ্ছে ও এ, এটা হচ্ছে অতিভুজ, এটা কারণ অতিভুজ হচ্ছে সমকোণের উল্টা দিকে যেটা থাকে সেটা অতিভুজ, সুতরাং ও এ অতিভুজ আর ও সি হচ্ছে অতিভুজ, এবং দুইটা কোণ যেহেতু সমান এই দুইটা অবশ্যই সমান হবে, তার মানে ও এ সমান সমান ও সি। তো এবং ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ, এটা বলেই দেওয়া আছে সমদূরবর্তী, সুতরাং এটা সমান হবে। তো তার মানে এইটা এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এই কোণ সমান, তার মানে এটা সর্বসম trivuj, দুইটা ত্রিভুজই সর্বসম। দুইটা trivuj সর্বসম মানে হচ্ছে সিএফ CF R A equals to এই বাহুটাও সমান, তো এটা সমান হয়ে গেল। তো এই সমান সমান হইতেছে হাফ এ বি। এই যেহেতু লম্ব রাখলে আমরা এর আগের প্রথম upopaddo থেকে জেনেছি যে কোনো অতিভুজ জ্যার উপর কেন্দ্র থেকে লম্ব যদি টানা হয় তাহলে সেটা সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই এ বির অর্ধেক, তার মানে এই সমান হাফ এ বি। আবার সিএফ সমান হাফ হাফ সিডি, তার মানে এটা যে এটার হাফ, এটার হাফ, তার মানে হইতেছে আমরা বলে দিতে পারি এই সমান সিএফ। সুতরাং আমরা বলি এই সমান সিএফ, যেটা এখানে বলা হয়েছে। এই এটা এটা এত, এটা সিডি এত, যেহেতু আমাদের এ বি এবং সিডি সমান, তো এই সমান সিএফ হবে। সুতরাং এত সমান সমান এ বি ইকুয়ালস টু, এটা যদি দুই সাইড থেকে হাফ কেটে দেই তাহলে A B equals to CD, A B সমান সমান এই হাফ যদি সমান সমান হয় তাহলে এই পুরাটাও সমান সমান হবে, কারণ দুইটা সমান সমানই আছে। তো সুতরাং A B equals to CD. তো এখান থেকে আমরা অনুসিদ্ধান্ত কী পাইলাম, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, এটা আরেকটা অনুসিদ্ধান্ত দেওয়া যায়। তো আমাদের একটা বৃত্ত যদি থাকে, সেইটা হচ্ছে বৃত্ত, তো সবচেয়ে বৃহত্তম জ্যা হবে কোনটা, যেটা কেন্দ্র দিয়ে যাবে, ব্যাস যেটা আছে সেটাই হচ্ছে সবচেয়ে বৃহত্তম জ্যা, কারণ এটা কেন্দ্রের খুব কাছে, কেন্দ্রের থেকে যত দূরে যাবে জ্যা তত ছোট হবে, যত কাছে আসবে তত বড় হতে থাকবে। তো এইভাবে আমরা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান এটা প্রমাণ করে দিলাম। Thank you very much.